Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মাসালা পোচ। তাহলে দেখে নাও। মাসালা পোচ বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সামান্য কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন, থেতো করে রাখা আদা রসুন। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি একে একে শুকনো মশলাগুলো দিয়ে নেব। প্রথমে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। এবার আমি খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং লবণ। আবার আমি খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এই রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। তোমরা এটা ভাতের সঙ্গে খেতে পারবে, খুব ভালো লাগে। দেখো মশলা থেকে তেল ছাড়ছে। এখন আমি দিয়ে দেবো জল। খুব বেশি পরিমাণে জল দেব না, একদম গামাখা গামাখা, ব্যাস, আর লাগবে না। এবার 2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব।
ঝোলটা ফুটতে শুরু করেছে। ঠিক এই সময় আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে একটা ডিম আমি খুব আস্তে করে দিয়ে দেব। এবার এর ওপর দিয়ে দেব সামান্য চিনি। দেখতেই পাচ্ছ সামান্য চিনি, সামান্য একটু জিরের গুঁড়ো এবং ধনে পাতা। এবং সবার শেষে দেবো গরম মশলা, খুব সামান্য পরিমাণে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা এবার সরাবো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তো রেডি হয়ে গেছে আমার মশলা পোচ। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার মশলা পোচ। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।